নমস্কার সকলকে, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। সকলকে জানাই শুভ সকাল। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মেয়ে ছোট থেকে বড় হওয়া, মানে ছোট যখন হয়েছিল তখন থেকেই 7 মাস বয়সে কিছু ছোটোখাটো মুহূর্ত আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। দেখুন, এটা আমি নার্সিংহোম থেকে একদম বাপের বাড়ি চলে গেছিলাম তখন। এই দেখুন, সেই আমার মেয়ে তখন হয়েছে। মেয়ের একটু ওজনটা কম ছিল, আর আমার মেয়ে হয়েছিল শীতকালে। মেয়ের এখন মাত্র 7 মাস বয়স, এই সবে অন্নপ্রাশন হয়েছে। এই দেখুন, এইটা আমার মেয়ের 2 মাসের ছবি, ওই 1-1.5 মাস এই রকম হবে। দেখছেন কত প্রচণ্ড রোগা ছিল তখন, ওজন কম হয়েছিল, রোগা হয়েছিল, আর কি বলবো বলুন। আর এইদিকে দেখুন, আমার মেয়ে তখন প্রায় 3 থেকে 3.5 মাসের মধ্যে হবে ওই, তখন ওই মশারিতে দোল খাচ্ছে। আর এই যে দেখুন, যখন ওর 4 মাস বয়স তখন ওর জন্য মামা একটা দোলনা নিয়ে আসছে, আর দাদু ভাই সেই দোলনাতে চেপে একটু দোল খাচ্ছে। তারপরে আমার মেয়ে আস্তে আস্তে দেখুন কি সুন্দরভাবে খেলা করতে শুরু করছে। আমাদের ওইখানে মেলা হচ্ছিল, মা ভবানীর মেলা, তখন ওই ঝাড়বাতিটা নিয়েছিলাম। আর এটা 5 মাসের ছবি, এই জামাটা ওর বাবা নিয়ে গিয়েছিল। দেখছেন বসে আছে কেমন, তখন 5 মাস বয়স। আর এটা হচ্ছে আমার মেয়ের যখন 6 মাস বয়স তখন বসতে শিখে গেছে। আর এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন 7 মাসে বসে একদম স্যালাড খাচ্ছে অন্নপ্রাশনে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার। দেখা হচ্ছে পরের ভিডিও।